আসসালামু আলাইকুম সরাইল উপজেলাবাসী। আসলে কি বলবো, বলার মতো কোনো ভাষা নাই। আমি গত পয়লা মার্চ দুই হাজার চব্বিশ, তার আগে তারা এক দালাল সমীর বাড়ির শেখ শরীফ, সে আবার বিভিন্ন প্রলোভন দেখায়, পরে পাঁচ লাখ টাকা নিচে নিয়ে আমার সৌদি আরবে আনছে। আনার পরে আমি চোদ্দ দিন মরুভূমিতে ছিলাম। সে রিয়াদের ভিসা কথা বলে, সে রিয়াদের তো সে তাকে রিয়াদ থেকে আঠারোশো কিলোমিটার দূরে। তো আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো এই দালাল, এই দালালের সাথে আখিতারার জহির মুদির দোকানদার, তার জহিরের বউ মনি, শরীফের বউ, শরীফের ভাই সহ একটা দালাল চক্র আছে। এই চক্রটার সাথে তারা সাথে আমি কথা বলছি বিষয় আসার আগে। সে আমাকে বলছে জহির গার্জিয়ান, জহির বলছে তুমি যাও কোনো সমস্যা নাই। আবার ড্রাইভিং টাচ দিবে হইলে আনছে, আইনা আজ খাবো হিন্দি কোনো খোঁজ নাই খবর নাই। দুই মাস দশ দিন হয়ে গেছে কোনো আকামা নাই। সে আমার নাম্বার টাম্বার সব কিছু ব্লক করে দিছে। এই ফাঁকে দিয়া তার গার্জিয়ান তাদের চেয়ারম্যানের ভাই মুস্তাক মিয়া, মুস্তাক মিয়ার কাছে লোকজন পাঠানো হয়েছে। সে সমাধান কথা বলে আজকা এক মাস পাঁচ দিন সে ঘোরায় লাস্টে বলে তার কিচ্ছু করার নাই। এখন আমি সরাইলের সকল সাংবাদিকবৃন্দ, প্রশাসনের লোকজন সহ, আমি সকলের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ মিডিয়া কর্মী যারা আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আপনারা দয়া করে আমার এই ভিডিওটা একটু মানে খেয়াল করবেন। আমি মানবতার জীবনযাপন করছি সৌদি আরবে, এখন আমি রিয়াদে আছি এক জায়গায়।
কোনো রকম আমি আশ্রয় নিয়ে আছি এক জায়গায়, আমি খুব কষ্টের মধ্যে আছি। আপনারা দয়া করে আমার এই ভিডিওটা আপনাদের সকলের প্রতি আমার বিনয়ের সাথে অনুরোধ রইল। সে আমার পৌনে পাঁচ লাখ টাকা নিয়ে আজকে আবার সৌদি আরব বাইরা আবার নাম্বার টাম্বার সব কিছু ব্লক করে দিয়ে সে অবস্থায় আবার রাখছে। আপনারা সকলে আমার ভিডিওটার দিকে একটু খেয়াল দেবেন, আমার দিকে একটু খেয়াল দেবেন। আমার মতো জীবন যেন আর কারো নষ্ট না করতে পারে এই সমীর বাড়ির আখিতারা সমীর বাড়ির শেখ শরীফ দালাল।